শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel. কয়েকদিন ধরে আমি কিন্তু ভিডিও দুপুরে স্টার্ট করছি। আমার ছেলেকে সকাল থেকে ওকে সামলাতে সামলাতে আমার দিন চলে যায়, সেজন্যই আমি দুপুরে স্টার্ট করছি। সবাইকে অনুরোধ, সবাই কিন্তু ভিডিও দেখবেন। আর এখানে আমার ছেলে একটুখানি খেলাধুলো করছে, স্নান হয়ে গেছে। ওকে স্নান করানোর পর জাগিয়ে রাখতে হয়েছে, কারণ ওকে ভাত খাওয়াতে হবে। ও যদি এখন ঘুমিয়ে যায় তাহলে 3টে 3:30 নাগাদ উঠবে, তখন আর কিন্তু ভাত খাওয়ানোর সময় থাকে না। এক দু খাবল খেয়ে আর খেতে চায় না। এখানে ও হামা দিতে মানে সোফাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে কিছুটা হামা দিয়ে চলে আসলো। খুব একটা তো এখনও ও হাঁটতে শেখেনি। তো এখানে ওর হচ্ছে বোতলের ব্রাশ, এই ব্রাশটা দিয়ে ওর বোতল ধোয়া হয়। প্রায় 4-5 দিন যায়, তারপরে কিন্তু আবার নতুন ব্রাশ চেঞ্জ করতে হয়। এগুলো মোটামুটি এক মাসে আমার 4টা 5টা ব্রাশ মানে লেগে যায় ওর বোতলগুলো পরিষ্কার করতে করতে। তো এখানে ওরই সব কিছু জিনিস আছে, মানে সাবান, শ্যাম্পু, তারপরে ওর যে ভিটামিন থাকে সেগুলো সমস্ত কিছুই কিন্তু এখানে আছে। আর এখানে আমি স্টোর করে রাখি, আমার একটা সুবিধা হয়। আর এখানেও কিন্তু এখানেও সারাদিনে 10 বার 12 বার কতবার যে ওর জিনিসগুলো ফেলে তার কোনো অন্ত নেই।
কি হয়েছে? ওটা কি হচ্ছে? ওটা তোমারই বোতল পরিষ্কার করো বাবা, ওটা নষ্ট হয়ে গেছে, নতুন আজকে বাবা নিয়ে আসবে। কি হয়েছে? হুম, পা ধরে না বাবা, পা ধরে না, পা ধরে না সোনা। এই যে গোপাল, তাকাও সোনা, কি হয়েছে?
এখানে আমার ছেলের মানে কথাগুলো যদি আমি তোমাদেরকে শোনাতে পারতাম তাহলে ভালো হতো। আমি মিউট করে রেখেছি কারণ মোবাইলে কার্টুন চলছিল। এখানে দেখো দাদু জিজ্ঞেস করলো তোমার চোখ দেখাও, দেখো চোখ দেখিয়ে দিয়েছে। ভীষণ দুষ্টু, আর প্রত্যেকটা জিনিস ও কপি করে ফেলে। প্রত্যেকটা বাচ্চাই মনে হয় খুব তাড়াতাড়ি কপি করতে পারে। এখানে পিসির কোলে বসে বসে দুষ্টুমি করছে, দাদার সাথে নাচ গান সব কিছু করছে, টর্চ নিজে নিজে জ্বালাতে শিখে গেছে। মানে দুষ্টুমির তো আমার ছেলের কোনো অন্ত নেই। তোমরা তো আমার ভিডিও দেখো, যারা দেখো তারাই জানবে। হ্যাঁ, তো এখানে ওর পিসি কিন্তু অসুস্থ, সেই জন্যই মানে আর কি তোমরা হয়তো অনেকে বলবে যে ঠিকঠাক করে বসেনি। অনেক সময় উনি পারেন না, কারণ উনি অসুস্থ থাকে, মানে অসুস্থ, সেই জন্য অনেক সময় উনি পারেন না ঠিকঠাক করে নিজে।
গরমে পরার জন্য আমার ছেলের জন্য এই জামাগুলো এনেছি। 5টা নিয়ে এসেছি, 1 2টো 3টে 4টে, এই একটা 5টা। তো এগুলো গরমের জন্য 5টা নিয়ে এসেছি। আর গতবার মানে এই 2-3 দিন আগে এনেছিল, সেইগুলো জানো তো সাইজে ছোট ছিল। তো মানে এবারে পরে পরে আর পরের বছর আর পরতে পেতো না। যখন <laughs> মানে দেখো মানে যেটা মোদ্দা কথা হচ্ছে যে মানে এই বছর পরে নিয়ে পরের বছর পরতে পারবে না, যেহেতু দাম দিয়ে কিনি, সে যত টাকাই দাম হোক, এক একটা গেঞ্জির দাম হয়তো 185 টাকা, কোনোটা হয়তো 210 টাকা, যাই হোক এবারে পরে নিয়ে যদি পরের বছর গরমে না পরতে পারে তো সেটা মানে আমরা আমাদের মতো মধ্যবিত্তের জন্য কষ্ট হয়, তাই না? তো সেই জন্য একটু এক সাইজ বড় নিয়ে আসা হয়েছে। এক সাইজ বড় মানে একটু ভালোই বড় হয়েছে। 18 সাইজটা নিয়ে আসা হয়েছিল, এই সরি 20 সাইজটা নিয়ে আসা হয়েছিল, সেটা 22 সাইজের মধ্যে আনা হয়েছে, তো খানিকটা বড় হয়েছে। বাবা এটা লেগে যাচ্ছে বাবা, গেঞ্জিটা নষ্ট হয়ে যাবে, যাবে শোনা, গেঞ্জিটা নষ্ট হয়ে যাবে। তো গেঞ্জিগুলোর প্রিন্ট খুব সুন্দর। আর আমি আজকে বাজারে যাইনি, ওর বাবাই গেছিলো। তো ওর যে বোতলে যে ব্রাশ করি সেই ব্রাশটা নষ্ট হয়ে গেছিলো। সব থেকে ভালো কিন্তু এই ব্রাশগুলো ভালো করে পরিষ্কার করা যায়। আর এই ব্রাশগুলো দিয়েই আমি যতদিন ও খাচ্ছে এগুলো দিয়েই করি, কিন্তু এগুলো মানে এক সপ্তাহ ইউজ করার পর নষ্ট হয়ে যায়, আবার একটা আনতে হয়। আর এইগুলোর মধ্যে আছে একটু জোয়ান আমি ভেজে রাখি মানে খাওয়ার জন্য, এইসব আর কি আনা হয়েছে। বাবা তুমি কিন্তু অল আউটের ওপরে বসে গেছো সোনা। তো আর এটা লুচি ভাজার জন্য, ঘরে যে লুচি ভাজার জন্য আছে সেটা কিন্তু একটু খারাপ হয়ে গেছে, তার জন্য এটা একটা আনা হয়েছে। তো এই আর কি ওর বাবাই টুকিটাকি বাজার করে নিয়ে এসছে। আর ওর গেঞ্জিগুলো আমি বলেছিলাম আমার যাওয়ার তো সময় হয় না, তো তুমি চেঞ্জ করে নিয়ে এসো। তো ওর বাবাই গেছিলো, চেঞ্জ করে নিয়ে এসছে। আর আমার ছেলে এগুলো দিয়ে এখন খেলছে, ও এখন খেলবে, যতক্ষণ না এগুলো সরাবো ও খেলবে। এতক্ষণ ওর পিসিমণি দাদুর কাছে বসে খেলা করছিল, দিয়ে ও আমার কাছে এসছে। এখন পিসিমণিকে বললাম তুমি খেয়ে নাও, আমার খাওয়া হয়েছে, মানে এমনি স্ন্যাক্সের কথা বলছি। সোনা ও বাবা, এই তো মামা মিমিদেরকে বলে দাও তোমরা কেমন আছো মামা মিমি। ও বাবা, বাবা মামা মিমিদেরকে বলে দাও, মামা মিমি তোমরা ভালো আছো বাবা। এটা না একটু এটা দাও, এটা না একটা সাইডে না বাবা। আচ্ছা নাও নাও নাও, দেখো দেখো রাগটা দেখলে, ওর রাগটা দেখলে, দাঁড়াও তোমাকে ওর রাগটা আরেকবার দেখাই। এই দেখো রাগ, দেখো রাগটা দেখো কেমন। তোমাদেরকে না আমি আমার ছেলের রাগ দেখিয়ে দিলাম, দেখবে আরেকবার রাগটা দেখাচ্ছি। ঈশানের রাগ দেখো, ওই দেখো, দেখেছো রাগ? দেখো রাগ দেখো, ভীষণ রাগ। এইটুকুনি একটা 10 মাসের বাচ্চার এই রাগ আমার জানা নেই, ভীষণ রাগ, জানি না কেন। তো যাই হোক, এগুলো একটু গুটিয়ে রেখে নিই, না হলে ও আবার দুষ্টুমি করবে।